যখন আকাশে ভেসে ওঠে B-2 বোমারু বিমান, তখন পৃথিবীর কোথাও যেন শান্তি থাকে না। এই যুদ্ধবিমান যেমন চুপি চুপি আঘাত হানে, তেমনি রেখে যায় ধ্বংস আর আতঙ্কের ছাপ। ২১ জুনের রাত, বিশ্ব যখন নিঃশব্দে ঘুমাচ্ছিল, ঠিক তখনই ইরানের তিনটি স্পর্শকাতর পারমাণবিক কেন্দ্রে শুরু হয় এক ভয়ঙ্কর হামলা। Fordow, Natanz এবং Isfahan ইরানের পারমাণবিক সক্ষমতার হৃৎপিণ্ড। এই তিনটি স্থাপনায় যুক্তরাষ্ট্র সরাসরি B-2 স্টিলথ বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায়।
The U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Isfahan.
Donald Trump নিজেই ঘোষণা দেন, আমরা সফলভাবে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে পূর্ণ শক্তির হামলা চালিয়েছি। সব বিমান এখন আকাশসীমার বাইরে। আমেরিকা আজ গর্বিত। তবে বিশ্ব কি এতটাই খুশি? না, বরং দেখা গেছে প্রতিক্রিয়ার ঝড়। প্রথমে মুখ খোলে Iran. তাদের পার্লামেন্ট সদস্য রাইসি বলেন, হামলা হয়েছে শুধু বাইরের অংশে, Fordow স্থাপনাটি ভূগর্ভস্থ, তাই এটি ধ্বংস হয়নি। তাসনিম ও ইরনা সংবাদ সংস্থা জানিয়েছে, তেজস্ক্রিয় পদার্থই ছিল না, নিরাপত্তার জন্য অনেক আগেই সেগুলো সরানো হয়েছে। কিন্তু ঠিক তখনই মুখ খুলে জাতিসংঘ, চীন, রাশিয়া, তুরস্ক সহ আরও অনেক রাষ্ট্র। তারা বলেছে, এই হামলা ছিল আন্তর্জাতিক আইন ভঙ্গের শামিল। বিশ্বজুড়ে মানুষ ফুঁসে উঠেছে, কারণ এটি ছিল কেবল একটি হামলা নয়, বরং এটি ছিল মুসলিম বিশ্বের আরেকটি স্তম্ভে সরাসরি আঘাত। Israel যদিও এই হামলাকে ঐতিহাসিক বিজয় বলছে। পররাষ্ট্রমন্ত্রী গিদেন স্যার বলেছেন, Trump এর নাম ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে। নেতানিয়াহুকে কৃতিত্ব দিয়েছেন তিনি, যিনি এই পরিকল্পনার নেপথ্য কারিগর। কিন্তু সাধারণ মুসলিম জনগণ বলছে, এর শেষ কোথায়? ইরাক, সিরিয়া, আফগানিস্তান, গাজা, এখন Iran. এরপর হয়তো যুক্ত হবে Pakistan কিংবা তুরস্ক। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, B-2 বোমারু দিয়ে শুরু হওয়া এই যুদ্ধ কি থামবে, নাকি এর মাধ্যমে শুরু হলো এক ভয়াবহ যুদ্ধের, যেখানে ক্ষেপণাস্ত্র আর পারমাণবিক বোমাই হয়ে উঠবে নতুন ভাষা?